আমার এক কাহিনী মনে উঠছে আমি পাইলট কে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ খুব করিব সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আল্লাহ বললাম যে তুমি আল্লাহর কাছে এর দেখা দেখলা মানি তো আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রু এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রুতে আমি ল্যান্ডিং করব সীমানায় যখন ঢুকে গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কারণ আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যেই এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি ককফিটের ভিতরে আমার আউলা সবারে বইলা চাপ দিছি গড়পড়ায় আমার চাকা নেমে গেছে আমি স্বাভাবিক ভাবে লেন্ডিং করছি আর আগের কেয়ামতের চেয়ে বড় কে হয়ে গেছে পুরা এয়ারপোর্ট ছুটে আটছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে দিছি যে অগঠন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিক ভাবে রেন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কি তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্স এর মালিক কে চাবি বুঝাই দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিবো না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা